এর মত নাকি বিশ্ব নবীর কণ্ঠ কারিবা সাহেবের কণ্ঠের মত? আহমদ بن ইউসুফের কণ্ঠের মত? আমার নবীর কণ্ঠের সুরের সংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে? কত মধুর। কত সুন্দর। কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্ব একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কে থাকতে পারবে? সুবহানাল্লাহ। বিশ্ব নবী উমর ফারুককে দেখেন নাই। ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবী ফলো করে বিশ্ব নবী এসার সালাতে সুরা হাকা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্ব নবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্ব নবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমর ফারুক মুগ্ধ হতে লাগলো ওমর ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছুনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজে এই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সুরা থেকে তোমরা অল্প সংখ্যক লোক ইয়ে কোরআনের উপরেই মানানো বিষ্ণুবি দেখছে নাকি কথা কয় না দেখেছে বিষ্ণবি তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু যে আয়াত যে তেলাওয়াত কোইনসিডেন্টলি দুই মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক কি তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আজকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গর্ব হয়ে গেছে

قليلا ما تذكرون বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি ওমর ফারুককে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় তো অল্প সংখ্যা কি তোমরা ইমান নাও একবার তো উমরে ফারুক बेहোশ হাই হাই প্রথম ভাগ নাও কবিতা সে পড়ে যাচ্ছে না কবির বারণা কবিতা নয় এরপর মনে মনে ভাবলো মন হয় গণ সে বলে না এটা গণকের বারণা গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের দাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিশ্ববি তখন পড়তে আরম্ভ করলেন তা জিদুম

মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোনের যে মাই এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মুহাম্মাদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড়গড় করছেন

কি আছে মোহাম্মদ কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলে সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইননাকারিজি তুমি না পার লায়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন پاک পবিত্র না হয় আল্লাহর এই কালামে স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায়

চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাশাহী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে ধার ধার করে পানি বের হয়ে গেল উমরে ফারুক গায়াতুলুর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তো মা আনযালনা আলাইকাল কোরআনা লিফশকাব ইল্লা তাযকিরাতি লিমান ইখশা

এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছে যে রব জমিন তৈরি করেছেন যে রব বিশাল সুবিশাল আকাশ তৈরি করেছে এই চমৎকার অসাধারণ শব্দ গাথুনি দিয়ে এই আয়গুলো যখন পড়তে আরম্ভ করলেন ওমর ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি

বিস্ময় বললেন আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়ে না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ